আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ এবং বেশি ব্যবহৃত কিছু ইংরেজি বাক্য নিয়ে হাজির হলাম। যারা বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আছেন, কাজের ক্ষেত্রে আপনাদের ইংরেজি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই ইংরেজিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তোমার জন্য সে অপেক্ষা করছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He is waiting for you. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। He is waiting for you, তোমার জন্য সে অপেক্ষা করছে। তুমি এখানে বসে আছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are sitting here. এখানে ইউ অর্থ তুমি, সিটিং অর্থ বসে আছো, হেয়ার অর্থ এখানে। You are sitting here, তুমি এখানে বসে আছো। তুমি তাড়াতাড়ি যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You go quickly. এখানে ইউ অর্থ তুমি, গো অর্থ যাও, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You go quickly, তুমি তাড়াতাড়ি যাও। পরে সে চলে যাবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He will leave later. এখানে হি অর্থ সে, লিভ অর্থ চলে যাওয়া, লেটার অর্থ পরে। He will leave later, পরে সে চলে যাবে। পরে তাকে পাবেন না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't get him later. Get অর্থ পাওয়া, don't get অর্থ পাবেন না, হিম অর্থ তাকে, লেটার অর্থ পরে। Don't get him later, পরে তাকে পাবেন না। আমি এখন যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will go now. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাব, নাও অর্থ এখন। I will go now, আমি এখন যাব। আমি তার সাথে দেখা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will meet him. এখানে আই অর্থ আমি, মিট অর্থ দেখা করা, হিম অর্থ তার বা তাকে। I will meet him, আমি তার সাথে দেখা করব। আমার তাকে খুব প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need him so much. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, হিম অর্থ তাকে, সো মাচ অর্থ খুব বা অনেক। I need him so much, আমার তাকে খুব প্রয়োজন। আমাকে 10 মিনিট সময় দিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Give me 10 minutes. এখানে গিভ অর্থ দেওয়া বা দিন, মি অর্থ আমাকে, 10 মিনিটস অর্থ 10 minute. Give me 10 minutes, আমাকে 10 মিনিট দিন।
আমি যাব এবং আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will go and come. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাব, অ্যান্ড অর্থ এবং, কাম অর্থ আসব। I will go and come. আমি যাব এবং আসব। তুমি দেরি করে এলে কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why did you come late? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা বা এলে, লেট অর্থ দেরি। Why did you come late? তুমি দেরি করে এলে কেন? রাস্তা খুব জঞ্জাট ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে The road was very congested. এখানে রোড অর্থ রাস্তা, ওয়াজ অর্থ ছিল, ভেরি অর্থ খুব, কনজেস্টেড অর্থ ভিড় বা জঞ্জাট। The road was very congested. রাস্তা খুব জঞ্জাট ছিল। তুমি মিথ্যে বলবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You don't lie. এখানে ইউ অর্থ তুমি, লাই অর্থ মিথ্যে, ডোন্ট লাই অর্থ মিথ্যে বলবে না। You don't lie. তুমি মিথ্যে বলবে না। আমি সত্যি বলছি স্যার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am telling the truth, sir. এখানে I am অর্থ আমি, টেলিং অর্থ বলছি, ট্রুথ অর্থ সত্যি, স্যার অর্থ sir. I am telling the truth, sir. আমি সত্যি বলছি স্যার। ঠিক আছে, ভেতরে আসুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে All right, come on in. এখানে অল রাইট অর্থ ঠিক আছে, কাম অন ইন অর্থ ভিতরে আসুন। All right, come on in. ঠিক আছে, ভেতরে আসুন। আমি তোমার সাথে পরে কথা বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will talk to you later. এখানে I will talk অর্থ আমি কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later. আমি তোমার সাথে পরে কথা বলবো। আমি এখন একটু ব্যস্ত আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am a bit busy right now. এখানে I am অর্থ আমি, আ বিট অর্থ একটু, বিজি অর্থ ব্যস্ত থাকা, রাইট now অর্থ এখন বা এই মুহূর্তে। I am a bit busy right now. আমি এখন একটু ব্যস্ত আছি। আজ আমার অনেক কাজ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have a lot of work today. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, আ লট অর্থ অনেক, ওয়ার্ক অর্থ কাজ, টুডে অর্থ আজ। I have a lot of work today. আজ আমার অনেক কাজ আছে।
আমি যখন ফ্রি হব তখন তোমার কাছে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come to you when I am free. এখানে I will come অর্থ আমি আসব, টু you অর্থ তোমার কাছে, হোয়েন অর্থ যখন, I am free অর্থ আমি ফ্রি হব। I will come to you when I am free. আমি যখন ফ্রি হব তখন তোমার কাছে আসব। এখন আমি যাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Now I go. এখানে নাও অর্থ এখন, আই অর্থ আমি, গো অর্থ যাই। Now I go, এখন আমি যাই। সবাই কোথায়? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Where is everyone? এখানে হোয়ার অর্থ কোথায়, এভরিওয়ান অর্থ সবাই। Where is everyone? সবাই কোথায়? সবাই আমার সাথে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Everyone come with me. এখানে এভরিওয়ান অর্থ সবাই, কাম অর্থ আসো, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। Everyone come with me, সবাই আমার সাথে আসো। স্যার সবাইকে ডাকছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Sir calling everyone. এখানে স্যার অর্থ স্যার, কলিং অর্থ ডাকছে, এভরিওয়ান অর্থ সবাইকে। Sir calling everyone, sir সবাইকে ডাকছে।